নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের একটা স্পেশাল বিষয় নিয়ে বলবো, যেটা বলছিলাম মেনলি যে ব্রণ, সেই ব্রণরই একটা পার্ট বলবো যে কি জন্য ব্রণ হচ্ছে সেটা নিয়ে বলেছিলাম যে লাইফ স্টাইল মডিফিকেশন বা আপনার দৈনন্দিন খাবার দাবার ডায়েট চেঞ্জ করে কিভাবে ব্রণটাকে ঠিক করতে পারবে। কিন্তু আজকে বলবো যে অনেক সময় দেখা যায় ব্রণ সেরে গেল আপনার, সেরে যাওয়ার পরে যে দাগ থেকে যায় বা কিছু কিছু দেখা দেখবেন যে গর্ত থেকে যায়, তো কি করলে এই দাগ গর্তগুলো যেতে পারে, কি কি হোম রেমেডিজ আমরা ইউজ করতে পারি তার জন্য। আর এর সঙ্গে বলবো যে কি ধরনের স্মুদি বা কিছু হেলথ ড্রিঙ্কস বলবো যেটা খেলে আপনার বডি পুরোপুরি ডিটক্সিফিকেশন হবে। বডি বডি ডিটক্সিফিকেশন হলে আপনার ব্রণ বা জাতীয় জিনিস হওয়ার চান্স খুবই কম থাকে। তো নর্মালি বলবো যে কি কি স্মুদি বা কি ধরনের হেলথ ড্রিঙ্কস প্রিপারেশন আপনি ঘরে তৈরি করতে পারেন যার জন্য আপনার ব্রণটা বা ব্রণ জাতীয় সমস্যা বা চামড়ার যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। তো ফার্স্টে বলবো যে একটা স্মুদি প্রিপারেশন, যেটা আমি আগে ভিডিওতে একবার বলেছিলাম, জাস্ট মনে করিয়ে দিই। দুটো গাজর নেবেন, তার সঙ্গে হচ্ছে গিয়ে দুটো আপেল নেবেন আর কিছু পুদিনা পাতা নেবেন। এটাকে সব একসঙ্গে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড করে নিলেন, নিয়ে সেই রসটা আপনি নিয়ে নিলেন এবং রসটা নিয়ে নিয়ে তার মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দিলেন। এটা যে কোনো সময় ইভিনিং এ খেতে পারেন অথবা মর্নিং এ আপনি স্ন্যাক্সের সময় খেতে পারেন। এই স্মুদি প্রিপারেশনটা খুবই টেস্টি, এর মধ্যে লবণ এবং চিনি দেওয়ার দরকার হয় না এবং এবং এটা খেলে আপনার এটা বডির যে ডিটক্সিফিকেশন করে থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার যে ন্যাচারাল গ্লো যেটা থাকে আপনার স্কিনের, সেটাকে আপনাকে ফিরিয়ে দেবে। এটা হচ্ছে কি একটা স্মুদি প্রিপারেশন বলবো ফার্স্ট ফার্স্ট সেকেন্ড বলবো আর একটা যে কি করলে বডি ডিটক্সিফিকেশন করতে পারেন। মর্নিং এ উঠলেন, মর্নিং এ উঠলে মোটামুটি ধরুন হাফ টেবিল স্পুন একটা জিরে নিলেন, গোটা জিরে, সেটাকে চার কাপ মতো জল নিলেন, তার মধ্যে রাখলেন এবং তার মধ্যে কয়েক টুকরো পাঁচ পাঁচ ছ টুকরো আদা নিয়ে নিলেন, আদা কুচি তার মধ্যে দিলেন, দিয়ে এই জলটাকে ভালো করে ফোটালেন। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ফোটানোর পর সেই জলটাকে আপনি একটু ঠান্ডা করে নিলেন। ঠান্ডা করার পরে এই জলটাকে মানে একটু উষ্ণ গরম থাকা অবস্থায় জলটাকে ছেঁকে নিয়ে সেই জলের মধ্যে সামান্য পরিমাণ লেবু মিশিয়ে জলটা আপনি খেতে পারেন। এই জলটা আপনার পুরো বডির যে ব্লাড আছে তার ডিটক্সিফিকেশন করে থাকে এবং ব্রণ জাতীয় যে সমস্যা থেকে মুক্তি পেতে এটা সবচেয়ে মানে সবচেয়ে উপকারী একটা ফর্মুলা। তো এটা যদিও আমার নিজস্ব, তো এটা বললাম, এটা অনেক পেশেন্টকে বলেছি, সে উপকারও পেয়েছে এবং নিজে আমিও কখনো কখনো এটা সময় পেলে ইউজ করে থাকি। তো এটা হচ্ছে কি আপনি ইউজ করুন। আর এরপরে আসছি।
কিভাবে আপনি হচ্ছে ব্রণর দাগ বা ব্রণ হয়ে যাওয়ার পর অনেক সময় নডুলোসিস্টিক অ্যাকনি যেটা হয়, তার মধ্যে সিস্ট থাকে মেনলি, সেই অ্যাকনিটা হয়ে যাওয়ার পরে অনেক সময় সিস্ট বেরিয়ে গেলে সেই জায়গাগুলো গর্ত গর্ত হয়ে থাকে। তো পরবর্তীকালে দেখা যায় যে গর্তটা রয়ে গেছে, দাগটা সময়ের সঙ্গে সঙ্গে এটা ওটা দেওয়ার জন্য মিশে মানে বেরিয়ে গেছে, মানে মিশে গেছে স্কিন কালারের সঙ্গে, কিন্তু গর্তটা পূরণ হয়নি। তো কি কি করলে আপনি এই গর্তটাও পূরণ হয়ে যাবে এবং স্কিন কালারটাও ফেড হয়ে যাবে এবং আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে। তো এটা হচ্ছে কি আপনাকে বলবো। ফার্স্টে বলি, নর্মালি তিনটে প্রিপারেশনের মাধ্যমে এটা করতে পারেন, যে face scrubbing pack, face scrubbing pack যেটা আছে সেটা যদি আপনি ফার্স্টে করেন, এই ফেস স্ক্রাবিং প্যাকের মাধ্যমে আপনি কিন্তু এই এই কাজটা করতে পারেন। তো ফেস স্ক্রাবিং প্যাকটা কিভাবে বানাতে হবে সেটা বলে দিচ্ছি। তারপরে বলবো যে তারপরে বানাবেন দুটো ফেস প্যাক, দু ধরনের ফেস প্যাক বানাবেন। তো এইটা মোটামুটি একটা ইউজ ইউজ করলে আপনার মোটামুটি যে যে ব্রণ যে দাগ গর্ত যেগুলো আছে সবই আপনার পূরণ হয়ে যাবে। তো আমি বলে দিই মোটামুটি কিভাবে আপনি বানাবেন এটাকে। ফার্স্টে বললি ফেস স্ক্রাবিং প্যাকটা, এটা কিভাবে বানাবেন। এটা বানাতে গেলে আপনাকে লাগবে দুই চামচ হচ্ছে কি ওটস লাগবে, যে ওটস আমরা খাই সেই ওটস লাগবে। তার সঙ্গে দুই চামচ হচ্ছে গিয়ে নর্মাল নর্মাল জল নিতে পারেন। তারপরে এক চামচ হচ্ছে কি রোজ ওয়াটার বা গোলাপ জল নিতে পারেন, আর হচ্ছে এক চামচ মধু নিতে পারেন। এটাকে ভালো করে মিশিয়ে একটা প্যাক তৈরি করুন। প্যাক তৈরি করে নিয়ে এটাকে আপনার সারা মুখে দু মিনিট ধরে ভালো করে সাইক্লিক অর্ডারে যেভাবে ঘষা উচিত সেটা আস্তে আস্তে সারা মুখে প্যাকটাকে ঘষুন। ঘষে সেটাকে তিন থেকে চার মিনিট রেখে দিন। রেখে দেওয়ার পরে এই প্যাকটাকে আপনি ধুয়ে ফেলুন, এই এটাকে ধুয়ে ফেলুন। এবং এটা নর্মালি আপনি করবেন মর্নিং এ। মর্নিং এ করলে এটা যদি আপনি মোটামুটি সপ্তাহের মধ্যে দুবার করতে পারেন, এটা আপনার যে ব্রণের জন্য যে গর্তগুলো হয়েছে শরীরের মধ্যে, আপনার মুখের মধ্যে, সেই গর্তগুলো থেকে রিলিফ করবে আপনাকে। তো এটা হচ্ছে গিয়ে আপনার একটা ফেস স্ক্রাবিং প্যাক বললাম। সেকেন্ডলি বলবো যেটা ফেস প্যাক, এটা আপনি ডে টাইম ইউজ করতে পারেন অথবা নাইটে ইউজ করতে পারেন। তো ডে টাইম ইউজ করলে বা নাইট ইউজ করলে এটা একটা এরকম হবে যে মুলতানি মাটি মোটামুটি নেবেন এক চামচ মতো, তার মধ্যে অ্যালোভেরা পাতা থেকে জুস বের করে এক চামচ মতো জুস বের করে নেবেন, সেটা হলে একটু ভালো হয়। অথবা আপনাকে অ্যালোভেরা জুস ইউজ করতে হবে এক চামচ মতো, তার সঙ্গে মধু হাফ চামচ ইউজ করবেন, গোলাপ জল দু চামচ ইউজ করবেন এবং হাফ চামচ হলুদ গুঁড়ো ইউজ করবেন। এবং এগুলোকে সব একসঙ্গে মিক্স আপ করে একটা প্যাক তৈরি করুন বা মিক্সচার তৈরি করুন। এই মিক্সচারটাকে সারা মুখে একটু মোটা একটা পর্দা করে লাগান।
লাগিয়ে মোটামুটি মুখে কুড়ি থেকে পঁচিশ মিনিটকে ম্যাক্সিমাম তিরিশ মিনিট রাখতে পারেন। দেখবেন যেটা না শুকিয়ে যায় ন্যাচারাল ভাবে, এটা কোনো ফ্যানের হাওয়ায় বা কিছু শুকাতে হবে না, এটা ন্যাচারালি শুকিয়ে যায়, স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। তো শুকিয়ে যাওয়ার পরে যখন শক্ত হয়ে যাবে তখন নর্মাল জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেললে যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম যেগুলো আপনি রেগুলার ইউজ করেন সেটা লাগিয়ে দিন, অথবা নাহলে অ্যালোভেরা একটা জেল একটা সারা মুখে লাগিয়ে দিন, হয়ে গেল। এই প্যাকটা আপনি ইউজ করতে পারেন। এটা খুব সুন্দর একটা ফেস প্যাক। এটা ইউজ করলে আপনার যে স্কিনের যে নর্মাল যে কালার ছিল সেটা ফিরে আসে, স্কিনে ব্রণের জন্য যে দাগগুলো ছিল সেগুলো সেগুলো ঠিক হয়ে যায়। তবে এটা বলবো যে ব্রণের জন্য যে দাগ, ব্রণের জন্য দাগ সারাতে গেলে আগে ব্রণটা দেখতে হবে সেরে গেছে কিনা। ব্রণ থাকা অবস্থায় এগুলো কোনোটাই করা যাবে না। আচ্ছা, থার্ড একটা প্যাক বললি, সেটা কি করবেন, মেনলি ব্রণের যে মেনলি যে জায়গাগুলো আহ মানে গর্ত হয়ে আছে বা যে ব্রণ হওয়ার পর যে জায়গাগুলো কালার হয়ে আছে, মানে একটা ডিসকালার হয়ে আছে বা একটা ডার্ক কালার হয়ে আছে, সেই জায়গায় কি করবেন, এক চামচ মতো ডাবের জল নেবেন বা নারকেলের জল, ডাবের জল আপনি নারকেলের জল ইউজ করতে পারেন। তার সঙ্গে আহ মোটামুটি ধরুন এক চামচ মতো অ্যালোভেরা জুস বের করে নেবেন কোনো একটা পাতা থেকে বা কিছু থেকে, এবং তার সঙ্গে হাফ চামচ গোলাপ জল ইউজ করতে পারেন। এটা করে প্যাকটা একটা তৈরি করুন, তৈরি করে এটাকে ঠিক মতো তৈরি করুন। ঠিক মতো তৈরি করার পরে সেই সেই যে প্যাকের যে অংশটা আর কি, যে প্যাকটা থাকবে বা মিক্সচারটা থাকবে, এটা এয়ার বাড, কান পরিষ্কার করার যে বারগুলো থাকে এয়ার বাড, বা আপনার কোনো কটন নিয়ে সেই যায় সেই কটন অল্প তুলে নিয়ে যেখানে যেখানে ব্রণের দাগগুলো আছে সেই দাগের আস্তে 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 ওই যে প্যাকটাকে লাগিয়ে দিন এবং এটাকে ওভারনাইট ছেড়ে দিন, সারা রাত এটাকে ছেড়ে দিন এবং ওটাকে শুকাতে দিন সারা রাত। মর্নিং উঠুন, মর্নিং উঠে আপনি নর্মাল জল দিয়ে জায়গাটাকে খুব ভালো করে পরিষ্কার করে ফেলুন। কোনো রকম ফেস ওয়াশ বা কোনো রকম ডিটারজেন্ট বা এই জাতীয় কিছু সাবান বা সোপ ইউজ করবেন না। ধুয়ে ফেললে এটা মোটামুটি তিন থেকে চার মাস ইউজ করুন, রাত্রিবেলা এইভাবে রেখে দেখবেন আপনার চেহারা একটা আলাদা নর্মাল গ্লো হয়ে যাবে এবং ম্যাজিকের মতো আপনার যে গর্ত এবং যে দাগগুলো থাকবে সেগুলো পূরণ হয়ে গেছে। এটা করার পরে আমি আপনাকে আমাকে ইউজ করে জানান যে কমেন্টে যে কারা ইউজ করেছেন এবং কেমন ফল পেয়েছেন অবশ্যই জানাবেন। আর জেনারেলি একটা ফেস প্যাক বলি যেটা আপনার নর্মালি ব্রণ যাতে না হয়, তো সেই ব্রণ না হওয়ার জন্য একটা ফেস প্যাক বলি, এটা যাদের ব্রণ এখন পর্যন্ত হয়নি বা হয় না তারাই ফেস এই ফেস প্যাক যদি রেগুলার ইউজ করতে থাকেন বা উইকলি তিন চার দিন পাঁচ দিন ইন্টারভ্যাল ইউজ করতে থাকেন, তাহলে হচ্ছে আপনারা এর থেকে অনেক উপকার পেতে পারেন। ফার্স্টলি বলবো এটা নর্মালি সব স্কিনের জন্যই ব্যবহার হয়ে থাকে। ফার্স্টে বলবো বেসন নেবেন একটুখানি, বেসন একটু নিয়ে নেবেন। অ্যাকচুয়ালি বলে দিই কারণটা কি, বেসন হচ্ছে আমাদের শরীরে যে স্কিনের ডেড সেল যেগুলো আছে, যেগুলো আমাদের স্কিনে রেগুলার আমাদের লক্ষ লক্ষ ডেড সেল তৈরি হয়, তো সেই ডেড সেলগুলোকে রিমুভ করে। বেসন নিতে পারেন, তার সঙ্গে হলুদ গুঁড়ো নিলেন, খুলে যায়, সেই ইনফ্লামেশনটাকে রোধ করে। এছাড়া ময়েশ্চার করে। এছাড়া মধু নিতে পারেন, মধু নিয়ে যেতে পারেন। দইটা কি করে আমাদের মেনলি হচ্ছে গিয়ে ইয়েটাকে ময়েশ্চার করে, ডেড সেল যেটাকে রিমুভ করে। তো এটাকে আপনি একসঙ্গে মেশালেন, কিছুটা এক চামচ মতো বেসন নিলেন, তার মধ্যে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলেন, এটাকে একসঙ্গে মিক্স আপ করে নিন। মিক্স আপ করে এটা হচ্ছে কি আমার যে প্যাকগুলো বললাম এগুলো হবে তো।